আমি বেধর্মী, আমি হিন্দু, আমার নাম কার্তিক। আমি এই আমি একাই আছি, আমি মেয়েটার একাই আমি অঞ্জলা করি।
তোমার নাম কার্তিক।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের।
মেয়েটা ভালো, মেয়েটা নামাজ কালাম পড়ে, মেয়েটা আল্লাহর হাদিস জানে, মেয়েটা সব দিক থেকে ভালো।
তা তুমি তো এসে পর আমাকে নমস্কার দিলে, তাই না?
হ্যাঁ, মেয়েটা ভালো, অরিজিনালি মেয়েটা ভালো।
এই শোনো, আমি কি বলি শোনো, মেয়েটা ভালো, তাহলে মেয়েটার কষ্ট দিলে কেন? মেয়েটা ধরলে কেন? তুমি মেয়েটার কাছে আসলে কেন?
মেয়ে
তুমি মেয়েটার বেহুশ করলে কেন? তুমি যে মেয়েটা ভালো ভালো করছো, তাহলে তুমি ভালো হিসাবে তাকে আরো কিছু করতে পারতে।
আমার মেয়েটা অরিজিনালি ভালো।
তাহলে তুমি আচ্ছা তার জন্য ভালো কিছু দিতে পারতে, তুমি ফল এনে খাওয়াতে পারতে, মিষ্টি এনে খাওয়াতে পারতে, খেজুর এনে খাওয়াতে
খাওয়া খাওয়া তো ভালো মন্দ
ভালো।
পারতে, তুমি সোনা গহনা দিতে পারতে। তুমি সে সমস্ত না দিয়ে তুমি মেয়েটাকে কষ্ট দিয়ে যাচ্ছ, তাই না?
হ্যাঁ, কষ্ট।
মেয়েটাকে তুমি মাথা ব্যথা দিচ্ছ, শ্বাসকষ্ট দিচ্ছ। ভাই কি কি সমস্যা দিয়েছে আপনি একটু বলেন তো মোট, সেই শুরু থেকে কি কি কষ্ট দিত এই মেয়েটাকে আপনি বলেন, এদিক ফেরেন।
প্রথম শুরু হয়েছে মনে করেন খাওয়া দাওয়া ফুল গ্যাস করতে দিত, যে জিনিসই খাইছি তো ফুল বন্ধ, ফুল বন্ধ।
সেটা গ্যাস, আচ্ছা গন্ধ, তারপরে
তারপরে মানে এক কোন জায়গায় গিয়ে আমি বহুত জায়গায় দেখা নিয়েছে, গ্যাসটা নেই, ওই আট দশ জায়গায় দেখা নিয়ে।
কত জায়গায় দেখিয়েছেন আপনি মোট, তাই না? ও তো বললো আট জায়গার কথা। আচ্ছা গন্ধ, তারপরে শ্বাসকষ্ট দিত নাকি?
তারপরে ওই সেখানে ওই ওই তো সবই করলো।
শ্বাসকষ্ট, মাথায় চাপ, জর্জারি সব সময়। এখন বেহুশ করে, তাই তো?
প্রথম মারামারি করতো, তারপর হ্যাঁ, এখন শুধু
এখন বেহুশ করে দেয়। এই যখন বেহুশ হয় মেয়েটা, তখন তুমি তুমি কি করো বলো? মেয়েটা যখন বেহুশ হয়ে যায় তখন তুমি কি করো?
আমি আর দূরিতে দৃষ্টি দেই দিলে মেয়েটা বেহুশ হয়ে যায়।
তা তোমার লাভ কি তাতে?
আমার কোনো লাভ নেই। আমার আমি এই মেয়েটার প্রচুর জ্বালাতন করেছি।
তাহলে তুমি কেন এটা করো?
মেয়েটা এখন আল্লাহর পথে এসে, মেয়েটা হাদিস কুরআন পড়ে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
এই শোনো, তুমি তো ভালোই স্বীকার করছো,
বহুত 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 অনেক জায়গায় সব জায়গায়
তুমি তো বহুত স্বীকার করছো যে এরকম ভাবে মেয়েটা এই করে ওই করে এই করে, হ্যাঁ, তাহলে তুমি জানছো যে ভালো পথে গিয়েছে গিয়েছে, তাহলে তুমি তো চলে যেতে পারতে যে আমি আর ওর কোনো কষ্ট দেবো না, সাইডেও থাকবো না।
ছোট বাচ্চা দুটো ছোট ছোট,
হ্যাঁ, আমি
দুইটা বাচ্চা, একটা একটা ছেলে, ও দেখি ছেলেটার এখানে নিয়ে আসেন তো।
হ্যাঁ, আরেকটা মেয়ে রয়েছে ছোট। এই ছেলেটার এই কষ্ট দেয়, ছেলেটা দুইটা দেখতে পারে না।
এই এই ছেলে না, এই ছেলেটা দেখতে পারে না, কষ্ট দেয়, কি বলে?
হ্যাঁ, না।
ছোট্ট সত্য এটা?
না না, আমার ওর বাচ্চাদের আমি কিছু বলি না।
আচ্ছা, তাহলে তুমি যে বলছো যে মেয়েটা ভালো, মেয়েটা ভালো, নামাজের পথে এসেছে, আছে কোরআন পড়ে, ভালো পথে চলে এসেছে, তাহলে তুমি তো তার পিছন থেকে সরে যেতে পারতে, তুমি তো তার সুযোগ দিতে পারতে, তুমি তো যাইতে পারতে, এর আগে তো যাও নাই।
হ্যাঁ, আমি আমি সরেই যাব। না, এর আগে যায় না।
বহুত জায়গায় অপরাধ স্বীকার করেছে আমার জীবন
এখন সঠিক কথা বলো, তোমরা মোট কতজন আছো এর কাছে?
আমি একাই আছি এর কাছে। আমি বেধর্মী, আমি হিন্দু, আমার নাম কার্তিক। আমি এই আমি একাই আছি, আমি মেয়েটার একাই আমি অঞ্জলা করি।
তোমার নাম কার্তিক।
হ্যাঁ
কয় ভাই বোনি তোমরা?
হ্যাঁ, দুই ভাই বোনে।
তোমার বোন আছে একটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার বোন তোমার বড় না ছোট?
ছোট।
বেঁচে আছে সে?
তোমার বোন বেঁচে আছে?
আছে,
কোথায় থাকে?
ওরা শ্মশানে থাকে।
আজ একটা বছর ধরে তাকে কষ্ট দিয়েছো, তার বেহুশ করে দিচ্ছ, তার সাথে খারাপ আচরণ করছো, তাকে শ্বাসকষ্ট দিয়েছো, মাথা ব্যথা দিয়েছো, অনেক কষ্ট দিয়েছো, তার সংসার সে করতে পারছে না। তুমি যে অন্যায়গুলো করেছো এর জন্য আমার রায় হচ্ছে তোমাকে বন্দি করা অথবা তোমাকে এক্ষুনি জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া।
হ্যাঁ,
এটা আমার বিচার, আমার বিচারে আসে।
আমার অনুরোধ, আমি আর ওই মেয়েটার আর কোনোদিন পিছনে লাগবো না।
এই অবদাবদ্ধ কত জায়গায় হয়েছ?
আমি না, এরম মমতা আপনি যেরকম জিজ্ঞাসা করছেন এরম কোনো কবিরাজ আমার কাছে জিজ্ঞাসা করে নাই।
কি করেছিল কবিরাজরা তোমার কাছে?
কবিরাজরা গেলেই ওই ঝাড়াই দেয় আর তদবির দেয়, দিয়ে বাড়ি নিয়ে আসে। আপনি আমার ক্ষমা করে দেন, আমি মেয়েটার পেছনে আর জীবনে লাগবো না। মেয়েটা ভালো, মেয়েটা ভালো, মেয়েটা ভালো মানুষ অরিজিনালি।
ও বহুত জায়গায় ওরা অন্যায় করে
তোমার কাছে ভালো কি লাগে?
ভালো মানুষের সাথেই তাহলে তারা তো
তোমার কাছে ভালো আর না ভালোর কোনো তো কারণ না,
পুরো একটা সংসারটা শেষ করে দিয়েছে।
কারণ
কারণ তুমি তো এই পরিবারটা শেষ করে দিচ্ছ। তার হাজবেন্ড তো খুব অত্যন্ত সমস্যা আছে নাকি ভাই?
একেবারে কোনো কাজ করতে পারে না, সারাদিনই বসে থাকতে। এখানে এই যখন তখন হলো ফিট পড়ে থাকে, কারোর সাথে বানাবন্দি করতে দেয় না।
অজ্ঞান, যখন তখন ফিট করে ফিট হয়ে পড়ে থাকে, কারোর সাথে বনাবন্দি। তুমি যে ক্ষতিগুলো করেছো এগুলো করা কি তোমার ঠিক হয়েছে?
না না, আমার
এই একটা বছরে
হ্যাঁ
ভুল হয়ে
ওর তো শেষ।
হ্যাঁ তোমার এই যখন আমার কাছে আসছিল, বাসা থেকে বের হয়েছে, রাস্তার মধ্যে তুমি কি আচ্ছা
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। রাস্তার ভেতরে আমি আসতে মানা করছিলাম আর মাথায় চাপ দিয়েছিলাম মেয়েটা যাতে না আসতে পারে। জানতাম যে আজকে আমি চিরবিদায় নিয়ে কিন্তু চলে যাব, তাই আমি আসতে মানা করেছিলাম।
আসতে মানা করছিলে এই জন্য যে আমাকে একবার চলে যেতে হবে, তার মানে তুমি এর কাছে থাকতে চাও?
হ্যাঁ, না, আমি এর কাছে থাকতে চাই না।
হ্যাঁ
মেয়ে, আমি এর কাছে আর থাকতে চাই না। মেয়েটা অরিজিনালি ভালো হয়ে গেছে। আমি এখন মেয়েটার পেছনতে আর কোনো ঝামেলা করতে চাই না। মেয়েটার দুটো বাচ্চা আছে, মেয়েটার স্বামী অনেকটা।
হ্যাঁ। তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম কার্তিক।
হ্যাঁ, কার্তিক।
হ্যাঁ,
আরে মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হচ্ছে আসিয়া।
আসিয়া।
হ্যাঁ হ্যাঁ।
কত সুন্দর একটা নাম, আসিয়া। আর তোমার নাম কার্তিক। তোমাকে আমি বিশ্বাস করতে পারছি না, তোমাকে আমি কোনো রকম বিশ্বাস করতে পারছি না।
না, আপনি না বিশ্বাস করেন, আমি আমি মেয়েটার পেছন থেকে একেবারেই চলে যাবো আজকে, চিরবিদায় নিয়ে চলে।
যদি নেক্সট টাইম আসো কি হবে?
নেক্সট টাইম আমি আর মেয়ের কাছে আসবো না, মেয়ের কাছে আমি আর আসবো না।
এর কাছে না, এর পাশেও থাকা যাবে না।
না, আমি আর সাইটে আসলে আসবো না।
যদি আসো তা কি হবে?
আপনি যা সাজা দেবেন তাই মেনে নেব।
সত্য কথা।
হ্যাঁ, সত্য কথা। আমি আল্লাহর কোরআন সামনে রয়েছে, আমি আল্লাহর কোরআন সাক্ষী রেখে আমি এই মেয়েটা
এ কোরআন দিয়ে তোমার তো কোনো যায় আসে না, কারণ তুমি তো হিন্দু,
না।
কোরআনের কি বোঝে সে?
তুমি কোরআনে তো কিছু বোঝো না। একটা জিনিস সম্পর্কে যদি তোমার কোনো ধারণা না থাকে তাহলে তুমি তো সেটা তোমার কাছে মানে কিছুই না।
ধারণা না
তুমি তো কোরআন সম্পর্কে কিছুই জানো না, কোরআনের যে কত ক্ষমতা মর্যাদা এটা তো তুমি কিছু জানো না। তুমি তো একজন হিন্দু, কার্তিক নাম তোমার, তো কোরআন, তুমি কোরআন সামনে রেখে তোমার কোনো যায় আসে নাকি?
আমাদের দুর্বল করার জন্য এটা বলছে।
এটা তুমি আমাদেরকে ধোকা দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য এরকম করছো।
না, ধোকা দেওয়ার জন্য না, সত্য বলছি আমি।
তাহলে তুমি কালিমা পড়তে প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তওবা করতে প্রস্তুত?
হ্যাঁ।
নেক্সট টাইমে যদি এই মেয়েটার আর কোনো ক্ষতি হয়, মেয়েটা যদি হচ্ছে বেহুশ হয়ে পড়ে যায় বা সাইডে যদি তুমি থাকো, এ শরীরে আর যদি কোনো রোগ আসে, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলে সেই জায়গা থেকে আমি ধরে নিয়ে আসতে সক্ষম। কথাটা মনে থাকে যেন, আমি কিন্তু ধরে নিয়ে আসতে পারবো না, নিয়ে নিয়ে আসবো কোরআনের মাধ্যম দিয়ে। কোরআনের শক্তিতে তুমি আসতে বাধ্য, তোমাকে আসতেই হবে। না আসতে চাইলেও আমি টেনে নিয়ে আসতে পারবো বাতাসের বেগে। কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ, পারছি।
হ্যাঁ, তুমি যে অন্যায়গুলো করেছো, কঠিন অন্যায় করেছো, এখনো স্বামীর কাছে মাফ চাও, বলো ভাইয়া আমার আপুর, এই আজ থেকে আমার আপু, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি আপনার সংসারে এরকম অশান্তি বাঁধিয়ে। তার স্বামী যদি তোমাকে ক্ষমা করে, মাফ করে, আমি তোমাকে মাফ করবো, তোমাকে ক্ষমা করবো। হ্যাঁ, মাফ চাও তোমার, তুমি তার স্বামীর কাছে মাফ চাও, তার স্বামী তো আছে। হ্যাঁ, আপনি ওখানেই বসেন।
ভাই ভাইয়া আপনি আমাকে মাফ করে দেন, আপনার সংসার আমি অনেক অশান্তি করেছি, আর করব না। আমি আপুকে অনেক জ্বালাতন দিয়েছি, আমি আর দেব না। আমি স্বইচ্ছায় আমি আপু আপুর আশপাশে আমি আর থাকব। আপনি আমার মাফ করে দেন।
হ্যাঁ, আপনার কিছু বলার থাকলে আপনি বলেন তাকে।
তাহলে তোমাদের আমি কি বিশ্বাস করবো? কিন্তু বহুত জায়গায় বলি যে মাফ করতে জীবনের মতন আর আসবো না, তোমাদের আমি কি বিশ্বাস করবো বলো?
না, আপনি এবার বিশ্বাস রাখেন আমার উপরে, আমি আর আপুর আর কোনো ঝামেলা করব না।
বিশ্বাস রাখি বলি তো এই পর্যন্ত এই পর্যন্ত এই পর্যন্ত আসা।
কালকে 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 আমার বাসায় নিয়ে কালকে আমার
কত টাকা গেল তোমার পেছনে হিসেব করো দিন।
এবং তার হাজবেন্ড যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি তোমাকে ক্ষমা করবো, তা না হলে তোমাকে আমি বন্দি করে দেবো করি। এখন তুমি সেইভাবে তার কাছে মাফ চাও, সেইভাবে তার কাছে ক্ষমা চাও।
দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনার সংসারে আর কোনো অশান্তি আসবে না, আপনি আমাকে ক্ষমা করে দেন।
তুমি তো সব জায়গায় বলো যে আমি আর জীবন আসবো না,
চিরতরে চলে যাব, আপনি আমাকে মাফ করে দেন।
ঠিক তো?
হ্যাঁ, আপনি আমাকে মাফ করে দেন, আমার
যদি কোনোদিন আসা হয় তো হুজুরের কাছে নিচে কোনো কঠিন শাস্তি হবে।
শাস্তি না, আমি হত্যা করে দেব,
হ্যাঁ, আবার ভেবে চিনতে দেখেন, ভেবে চিনতে সুন্দরভাবে দেখেন।
আমি ওকে হত্যা করে দেব।
মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
ঠিক তো?
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, তা মাফ করে দিলাম।
হ্যাঁ, এবার এমনি ফেরো, আমার দিকে ফেরো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল ইনসান। এটা কি হয়েছে বলো তো?
এটা একটা তরোয়াল।
তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আমি যদি তোমার গলায় এখন ঠেকাই, মুহূর্তের ভিতরে তুমি জবাই হয়ে যাও।
হ্যাঁ।
চলে যাও, যাও, ধরেন পেছনে।
আসিয়া খাতুন ওঠো, ঠিক আছে এখন?